হ্যাঁ, দেশি আদা এগুলা, দেশি আদা।
দেশি আদা। এগুলোর দাম কেমন মুরব্বী?
এগুলোর দাম 300।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার বিখ্যাত হেয়াকো বাজার। এই বাজারে পাহাড়ি বিভিন্ন ফল ফলাদি, শাকসবজি, হাঁস মুরগি, বিভিন্ন মশলা পাওয়া যায়। পাহাড়ের বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত এই ফটিকছড়ি বাজার। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে কাঁঠাল, তারপর কাঁঠালের বিচি, আনারস, আম ইত্যাদি এখান থেকে সরবরাহ করা হয়। আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই হেয়াকো বাজার এবং আপনাদের মাঝে তুলে ধরবো হেয়াকো বাজারের এই ইতিহাস এবং ঐতিহ্য। চলুন ঘুরে ঘুরে দেখি আমাদের এই হেয়াকো বাজার।
হেয়াকো চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্তর্গত গুরুত্বপূর্ণ একটি পাহাড়ি বাজার। পাহাড়ি বিভিন্ন ফলফলাদি, শাকসবজি ও মশলার জন্য বিখ্যাত এই হেয়াকো বাজার। সপ্তাহে দুই দিন রবিবার ও বুধবার বাজার বসে হেয়াকো বাজারে। বাজার বারে পাহাড়ি আম, কাঁঠাল, আনারস, লিচু, পেঁপে সহ হরেক রকমের ফলে ভরে যায় হেয়াকো বাজার। বাজার বারে তিল ধারণের ঠাঁই থাকে না হেয়াকো বাজারে। বাজার বা ছাড়াও প্রতিদিন জমজমাট থাকে হেয়াকো বাজার। বাজার বারে ভোর থেকেই গৃহস্থালীরা তাদের উৎপাদিত শাকসবজি, ফলমূল নিয়ে বাজারে আসতে থাকে। কেউ নিয়ে আসে আম, কেউ কাঁঠাল, কেউ আনারস, কেউ বা শাকসবজি। বাজার বারে দেশীয় হাঁস মুরগি বেচা কেনা হয়ে থাকে হেয়াকো বাজারে। গ্রামের গৃহস্থালীদের পরম যত্নে পালিত এসব হাঁস মুরগি ও কবুতর বিক্রি করে তাদের জীবনধারণের রসদ কিনে নিয়ে যান।
ভাইয়া, এটা কোন জাতের কবুতর?
দেশি দেশি।
দেশি। কত করে বিক্রি করতেছেন?
এই 600 টাকা।
600 টাকা।
আপনার কবুতর?
জি, আমার।
বিক্রি করছেন না? না বিক্রি করে দিয়েছেন না?
জি। না, বিক্রি করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
হেয়াকো বাজারে প্রচুর কাঁঠালের সমারোহ দেখা যায়। পাহাড়ি উর্বর মাটিতে প্রচুর কাঁঠাল জন্মে, ফলে এখানে প্রচুর কাঁঠালের দেখা মেলে। কাঁঠালের যোগান প্রচুর হওয়ার দরুন এখানে কাঁঠাল বিক্রি হয় সস্তায়। ফলে অনেকে লসের হাত থেকে বাঁচতে কাঁঠালের বিচি সংগ্রহ করে সেগুলো বাজারে বিক্রি করেন। হেয়াকো বাজারে প্রচুর কাঁঠালের বিচি বিক্রি কিনি হয়।
সিলেট পাঠাবো।
এগুলো কত করে চলে এখন?
এগুলা কিনছি 15-18।
15-18 টাকা। আপনারা এমনি বিক্রি করবেন কত টাকা?
আমরা ওইখানে 30-35।
30। শুধু সিলেট পাঠাবেন না অন্য অন্য জায়গায় পাঠাবেন?
অন্য অন্য জায়গায় যে আপনার এই সন্দ্বীপ যাইতে আছে, তারপরে ঢাকা যাইতে আছে।
আপনারা কি প্রতি বাজার বারে আসেন না এমনি
হ্যাঁ, প্রতি বাজারে আমাদের বাড়িও এখানে।
বাড়ি এখানে?
বাড়ি।
হেয়াকো বাজারে আনারস বিক্রি হয় প্রচুর। পাহাড়ি নির্ভেজাল টসটসা আনারসের সুখ্যাতি রয়েছে পুরো বাংলাদেশে। দামে কম ও গুণগত মান ভালো হওয়ায় এখানকার আনারস দেশের বিভিন্ন স্থানে নিয়ে বিক্রি করেন ব্যাপারীরা। বিভিন্ন জাতের মশলার সমারোহ দেখতে পাওয়া যায় হেয়াকো বাজারে। এখানকার পাহাড়ি মরিচ, আদা ও হলুদের যথেষ্ট সুনাম রয়েছে পুরো দেশে। বাজারের দক্ষিণ পাশে রয়েছে সবজি ও মাছ বাজার। নানান জাতের মাছের সয়লাব থাকে হেয়াকো বাজার। পুকুর, নদী, সাগরের বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এখানে। রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাস, লইট্টা, ইলিশ, বোয়াল সহ হরেক রকমের মাছ পাওয়া যায় হেয়াকো বাজারে। সবজির দোকানগুলো সয়লাব থাকে পাহাড়ি বিভিন্ন ধরনের সবজিতে। সকাল সকাল কৃষকরা বাজারে নিয়ে আসেন এসব শাকসবজি। ছোট বড় অনেকগুলো মুদি দোকানের দেখা মেলে হেয়াকো বাজারে। রয়েছে বেশ কয়েকটি শুটকির দোকান ও পান সুপারির দোকান। গরুর মাংসের কয়েকটি দোকান দেখতে পাওয়া যায় এখানে। এখানে গড়ে উঠতেছে অনেকগুলো বহুতল শপিং মল। শীঘ্রই একটি হাসপাতাল ও ব্যাংক প্রতিষ্ঠিত হবে হেয়াকো বাজারে, যেগুলোর কাজ চলমান রয়েছে। হেয়াকো বাজারে রয়েছে উপজেলার স্বনামধন্য হেয়াকো বনানী ডিগ্রি কলেজ, একটি উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। ইচ্ছে করলে কোনো এক বাজার বারে আপনিও ঘুরে আসতে পারেন সুন্দর এই পাহাড়ি বাজার থেকে।